জানেন কি, দুর্গাপুজো আসলে অকাল বোধন দিয়ে শুরু হয়। বাঙালির বছরব্যাপী প্রতীক্ষার অবসান হয় ষষ্ঠীতে। বেলতলায় দেবীর pran pratishtha হয়। দেবীপক্ষের অর্থাৎ শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেবীর বোধন হয়। মৎস্য পুরাণ, মার্কেন্ডয় পুরাণ, শ্রী শ্রী চণ্ডী দেবী পুরাণ, কালিকা পুরাণ এবং দেবী ভাগবতে বোধনের উল্লেখ রয়েছে। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধে রামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। যদিও বাল্মীকি রামায়ণে শ্রীরামচন্দ্রের দুর্গাপুজোর কোনো বিবরণ নেই। সত্যযুগে রাজর্ষি সুরথ চৈত্র মাসের শুক্লপক্ষে দেবী আদ্যাশক্তি মহামায়া দুর্গার বসন্তকালে চৈত্র মাসে বোধন করেছিলেন, যাকে আমরা বাসন্তী পুজো বলি। আর আশ্বিন মাসে অর্থাৎ শারদীয়ায় হয় অকাল বোধন। বছরকে দুটি ভাগে ভাগ করা হয়, উত্তরায়ণ ও dakshinayan. সূর্যের উত্তরায়ণের সময় অর্থাৎ শ্রাবণ হতে পৌষ অবধি সময়কাল হল দেবতাদের দিন। উত্তরায়ণে বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। গমনে সময় লাগে 6 মাস। এই সময় পুজো করলে আলাদা করে বোধন করার প্রয়োজন পড়ে না। এই সময় দেবতারা জাগ্রত থাকেন, তাই দেবতাদের পুজো করা শাস্ত্রসম্মত। সূর্যের dakshinayan হল দেবতাদের রাত। মাঘ থেকে আষাঢ় পর্যন্ত দক্ষিণায়নে বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন করে। সূর্যের এই গমনকালও চলে 6 মাস। এই সময় দেবতারা ঘুমান। শরৎকাল দক্ষিণায়নের সময়ের মধ্যে পড়ে, অর্থাৎ এই সময়টা হল দেবতাদের রাত্রিকাল। এই সময় পুজো করা শাস্ত্রসম্মত নয়। সেই একই কারণে শরৎকাল পুজোর জন্য উপযুক্ত সময় নয়। তাই এই সময় দেবতার পুজো করতে গেলে দেবদেবীকে জাগরিত করতে হয়। দেবতাদের ঘুম ভাঙানোর এই প্রক্রিয়াই বোধন নামে পরিচিত। বোধন মানে জাগরণ। সংস্কৃত বোধ প্লাস অনর্ ধাতু থেকে এসেছে এর ব্যুৎপত্তি। অকাল শব্দের অর্থ অসময়, যা শুভকর্মের জন্য অনুপযুক্ত সময়। বোধন শব্দটির অর্থ উদ্বোধন, নিদ্রা ভঙ্গকরণ। শরৎকালে অসময় দেবীকে জাগাতে হয়েছিল বলে একে শারদীয়া বলা হয়। ঘুমন্ত দেবীকে জাগানোর জন্য স্বয়ং ব্রহ্মা দেবী স্তুতি করেছিলেন। পুজোর শুরুর মুহূর্তে প্রজাপতি ব্রহ্মা দেখেছিলেন সমুদ্রের তীরে গভীর অরণ্যে বেলগাছের নিচে 8 থেকে 10 বছরের এক বালিকা নিজের মনে খেলা করছে। এই বালিকাই স্বয়ং গৌরী কন্যকা। ব্রহ্মা চোখ মেলতেই বালিকা ওই বিল্লবৃক্ষের লীন হয়ে গেল। সঙ্গে সঙ্গে ব্রহ্মা স্থির করলেন দেবীর বোধন হবে ওই বিল্লবৃক্ষের নিচে। ব্রহ্মার আহ্বানে দেবী বিল্লবৃক্ষের এক বিল্লপত্রে কুমারী কন্যারূপে আবির্ভূতা হন। আজও বিল্লবৃক্ষের নিচেই দেবীর বোধন হয়। কল্পারম্ভ সাধারণত হয় ষষ্ঠীর ভোরে।
সূর্যোদয়ের পর পালন করা হয় এই আচার। গোধূলি বা সন্ধ্যের সময় হয় বোধনের পুজো, এরপর অধিবাস হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত গোটা পুজো পর্বে যেন কোনো বিঘ্ন না ঘটে, তাই দেবীর কাছে প্রার্থনা করা হয়। এরপর ঘট ও জলে পূর্ণ একটি তামার পাত্র মণ্ডপের কোণে স্থাপন করা হয়। এই স্থানেই দুর্গা ও চণ্ডীর পুজো করা হয়। তারপর হয় বোধন। বোধনের পর বিল্ল শাখায় দেবীকে আবার আহ্বান জানানো হয়। ঘটের চারপাশে তীরকাঠিতে সুতো জড়িয়ে আমন্ত্রণ প্রক্রিয়া শুরু হয়। এভাবেই শেষ হয় মহাষষ্ঠীর আচার। বোধনের আবার ভাগ রয়েছে। বংশানুক্রমে যে বাড়িগুলিতে দেবীর পুজো হয়ে আসছে তারা মূলত দুই প্রকার বোধনের অনুসারী হন, নবম্যাদি কল্পারম্ভ এবং প্রতিপদাদি কল্পারম্ভ। নবম্যাদি কল্পারম্ভ হল ১৩ দিনের পুজো। কৃষ্ণপক্ষের নবমী থেকে শুক্লপক্ষের ষষ্ঠী পর্যন্ত ১৩ দিনের পূজার্চনা। প্রতিপদাদি কল্পারম্ভ হল ৬ দিনের পূজা। মহালয়ার অমাবস্যার পরদিন অর্থাৎ প্রতিপদ থেকে ষষ্ঠীর দিন। বারোয়ারি মণ্ডপ বা সর্বজনীন পুজোর ষষ্ঠীর দিনেই সারা হয় বোধন। সেই বোধনের নাম ষষ্ঠাদি বোধন। এই দিনেই স্বর্গ থেকে দেবী দুর্গা মর্তে আসেন চার সন্তান লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতীকে নিয়ে। অকাল বোধন দিয়েই শুরু হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আপনাদের কেমন লাগলো এই অকাল বোধনের গল্প? যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই আরও পূজা স্পেশাল ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন।